একবার একজন যুবতী নার্স, অমুসলিম একজন যুবতী নার্স একজন মুসলিম যুবকের চিকিৎসা করাচ্ছিলেন, সেবা সেবা দিচ্ছিলেন। ওই যুবতী অমুসলিম নার্স মুসলিম যুবকের একটা আচরণ দেখে তিনি ইসলাম গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। একজন যুবতী নার্স, তিনি সাত দিনের মতো ওই যুবকের চিকিৎসা করলেন। সাত দিন চিকিৎসা করার পর যতক্ষণ চিকিৎসা করেছেন ওই মুসলিম যুবককে দেখলেন একটাবার ওই মুসলিম যুবক ওই নার্সের দিকে তাকায় না। যখন তার সেবা করতে যায় মুসলিম যুবক মাথা নত করে থাকে, রোগী অবস্থা হওয়া সত্ত্বেও। সাত দিন যখন চিকিৎসা হলো, চিকিৎসা হওয়ার পর ওই যুবক যখন হসপিটাল থেকে রিলিজ নেবেন, চলে যাবেন, তখন ওই যুবতী নার্স বললেন, ভাই আমি সাত দিন যাব আপনার চিকিৎসা করালাম, আপনার সেবা করলাম, সাতটা দিন আমি আপনার রুমে ছিলাম, আপনাকে সেবা দিয়েছি, চব্বিশ ঘন্টা আপনার সাথে থেকেছি। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এই সাত দিন একটা বারের জন্য আপনি আপনার চোখের খেয়ানত করেন নাই, একটা বারের জন্য আপনি আমার দিকে তাকান নাই। আমি তো দেখতে কম সুন্দরী নই, রাস্তায় যখন আমি বের হই আমাকে সব ছেলেরা তাকায়, পাল্লিপ টিজিং করে, আমাকে অনেকভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করে, হয়রানি করে, কিন্তু আপনার রুমের মধ্যে আমি সাতটা দিন থাকলাম, আপনার সেবা দিলাম, একটা বারের জন্য আপনি আমার দিকে তাকালেন না, এর কারণ কি? ওই মুসলিম যুবক তখন জবাব দিলেন, আমেরিকার ঘটনা, ওই মুসলিম যুবক তখন জবাব দিলেন, আমি যে ধর্মটা মান্য করি এই ধর্মের নাম হচ্ছে ইসলাম, আর আমার যে রব রয়েছে রবের নাম হচ্ছে আল্লাহ। আল্লাহর কোরআনের ঘোষণা হচ্ছে অকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহর সুস্পষ্ট ঘোষণা হচ্ছে, হে মুমিনরা, তোমরা তোমাদের চোখকে নত রাখো, চোখকে নামিয়ে রাখো, চোখ দৃষ্টি সংযত রাখো। এটা হচ্ছে আল্লাহর কোরআনের ঘোষণা। আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী আমি আমার চোখকে হেফাজত করেছি। সুবহানাল্লাহ বলেন। আপনি চোখ নামাবেন প্রথমে, আপনি নিজের যৌবনকে হেফাজত করতে চান, প্রথমে চোখ নামান। চোখ দিয়ে খারাপ জিনিস দেখলে নিজেকে কন্ট্রোল করা অনেক কঠিন। এই জন্য আল্লাহ প্রথম চোখের উপর দিয়েছে, চোখ নামাও, চোখকে অবনত করো। একবার কোনো বেগানা নারীর দিকে চোখ পড়ে গিয়েছে, চোখটা নামিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন। এবং সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, আর নাজলু সাহমুম মাসমুম মিন সিহামিন ইবলিস। এই যে নজর, এই নজরটা হচ্ছে ইবলিসের বিষ মাখানো তীরের মধ্যে একটা তীর। এই নজর দিয়ে মানুষের চরিত্র আল্লাহ অনেক ইবলিস শয়তান এই নজরের মাধ্যমে মানুষের চরিত্রকে নষ্ট করে দেয়, ঠিক না ভাই? ঠিক। এই জন্য চোখকে হেফাজত করতে হবে। ওই যুবক বললেন, এই যে আল্লাহর কোরআনের ঘোষণা, এই ঘোষণার আলোকে সূরা নূরের এই আয়াতের কারণে আমি আমার চোখকে নত রেখেছি। ওই নার্স, খ্রিস্টান নার্স তখন বললেন, যে এই ধর্ম তোমাকে এতটা ভদ্র বানায়, তুমি এত টকবগে যুবক, যেই ধর্ম, যে রিলিজিয়ন তোমাকে এতটা ভদ্র বানিয়েছে, এতটা বিনয়ী বানিয়েছে, নারী জাতিকে এত সম্মান করতে শিখিয়েছে, আমি আরো মুসলিম থাকবো না, আমাকেও তুমি পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।